অতীতের সব আন্দোলন থেকে 24-এর আন্দোলনের ভিতরে মৌলিক পার্থক্য হইল, অতীতের আন্দোলনের আন্দোলনকারীরা আন্দোলন শেষ করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে চলে গেছিল, কিন্তু রাজনীতিবিদরা এদেশের মানুষের স্বপ্নকে ভেঙে চুরমার করে দিচ্ছে, এই দেশের মানুষের সাথে প্রতারণা করছে। আর এই 24-এর আন্দোলনের পরে এই আন্দোলনকারীরা, এই ছেলেরা যারা বুঝতে পারছে যে এই এদের হাতে আর এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, এর পিছনে লেগে থাকতে হবে, সংস্কার করতে হবে, তাই তারা সংস্কারের কথা বলতেছে এবং তারা নিজেরাই একটা দল গঠন করছে। এটাই হলো পার্থক্য, যে এটাকে আর ছাড়া যাবে না। আর এই জন্য এই রাজনীতিবিদরা কিন্তু বলতেছে যে এই ছেলেপেলেরা কেন এখনো এখানে রয়েছে, তারা কেন শিক্ষা প্রতিষ্ঠানে যায় না, লেখাপড়া কেন করে না? তারা লেখাপড়া করছে, তারা লেখাপড়া করছে, তারা এখন দেশ গড়বে, তারা সংস্কার করবে, তারা সংস্কারের কথা বলবে, তারা আর বিশ্বাস করতে চায় না এই রাজনীতিবিদদেরকে, আর বিশ্বাস করতে চায় না। দেখেন এখন যেসব সংস্কারের কথা হচ্ছে, তারা বলতেছে সংস্কার মানি না, সংস্কার করব না, আমরা ক্ষমতায় গেলে সংস্কারকে পরিবর্তন করে দেব, সংস্কারের ম্যান্ডেটকে দিল। এরা সংস্কার করতে দেবে না, সংস্কার চায় না, সংস্কার হইতে দেবে না। এই দেশকে ওই আগে যেরকম হয়েছে, আন্দোলনের পরে তারা ক্ষমতায় আসছে এবং লুটপাট করছে, এবারও সেটাই তারা হয়তো করতে চায়। হয়তো কি, তারা তো এই কদিন পরে, 2 মাস পরের থেকেই শুরু করছে এই মাস্তানি চাঁদাবাজি শুরু করছে। এখন যদি ক্ষমতা হাতে পায়, বাকিটাও তারা করবে। বর্তমানে এই সরকার এই দেখেন 54 বা 56 হাজার কোটি টাকা সেভ করছে কি ওই মেনটেনেন্স থেকে, রাস্তা, ব্রিজ, বিদ্যুৎ, জ্বালানি ইত্যাদি থেকে। দেখেন মেনটেনেন্সে 56 হাজার কোটি টাকা অতিরিক্ত নিয়ে গেছিল, সেটাকে তারা নিয়ে আসছে, নিয়ে এসে তাদের জ্বালানির এটা ঋণ শোধ করছে এই টাকা দিয়ে। আর আমাদের অতীতের সরকারগুলো কি করছে, এগুলাকে মেনটেনেন্স কস্ট হাই করে দেয়, এই টাকাগুলোকে দুর্নীতির ভিতর দিয়ে তারা পকেটে নেয়। এটা হইতে দেবে না। এই ছেলেপেলেদের টার্গেট একটাই, এই ছেলেদের, এই আন্দোলনকারীদের টার্গেট একটাই, যেন আর দুর্নীতি এ দেশে না হয়, মাস্তানি চাঁদাবাজি এ দেশে না হয়। এটাকে বন্ধ করার জন্যই এরা এখানে। দেখেন একটা সময় খালেদা জিয়া সে নিজেই বলছে যে এই সংবিধানে ত্রুটি আছে, এই সংবিধান ছুঁড়ে ফেলে দেব যদি ক্ষমতা যেতে পারি। কিন্তু এখন যখন সময় আসছে, যখন তারা স্বপ্ন দেখতেছে যে ক্ষমতায় যাবে, তখন সেই সংবিধানকে এখন বুকে নিয়ে রাখবে। কেননা ওই সংবিধান যদি বুকে নিয়ে রাখা যায়, মাথায় তুলে রাখা যায়, তাহলে ওই সংবিধানকে সামনে নিয়ে দুর্নীতি করা যায়। এটা তো দেখছে যে গত এই 16-17 বছরে আওয়ামী লীগ কি করছে সেই সংবিধানকে ব্যবহার করে, এই সুযোগটা তারা নিতে চায়। আর এই বাচ্চারা যারা এখন রক্ত দিল, যারা এখনো বেঁচে আছে, সাহসী, মেধাবী, দেশপ্রেমিক, ওরা এগুলো হইতে দিবে না, ওরা হইতে দিবে না। ওরা চেষ্টা করবে যে তুমি যাও ক্ষমতায়, কিন্তু তোমাকে আইন মানতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হতে হবে, সংস্কার করতে হবে। আর তারাও চেষ্টা করতেছে যে যদি তারা এদেশের মানুষের সাপোর্ট পায়, এদেশের মানুষ তাদেরকে ভোট দেয়, তাহলে তারা নিজেরাই যাবে ক্ষমতায়। দোষের কিছু নাই, কিন্তু এই কেন বাচ্চা ছেলেপেলেরা রাজনীতি আসে, কেন বাচ্চা ছেলেপেলেরা কথা বলে, এই নিয়ে সমস্যা। এই সমস্যা হইলে হবে না। ওরা এই দেশকে ধরছে, এটা ধরেই থাকবে। ওরা ক্ষমতা না যাইতে পারলেও যদি সংস্কার না করতে পারে, এরপরে যদি আবার এটা চলে যেটা হাসিনা চালাইছিল, তাহলে আবার রাস্তায় নামার চেষ্টা করবে, রাস্তায় নামবে এবং ওদের পিছনে জনগণও নামতে পারে। এটা অসম্ভব না, এটা হবে। এই দেশ পরিবর্তন হবে, পরিবর্তনের জন্যই ওরা রাস্তায় আছে, ওদেরকে আটকায় রাখা যাবে না।